প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই কথা মাথায় রেখে তোমাদের প্র্যাকটিসের জন্য আমি পাঞ্জেরি গাইডের মডেল একটির বহুনির্বাচনী প্রশ্নগুলো সমাধান করে দেখাবো। ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত ও বড় প্রশ্নগুলো সমাধান করবো। তো দেখো, এখানে প্রথমে তোমাদের যে ক বিভাগ, সে ক বিভাগ অংশটিতে কিন্তু আছে তোমাদের বহু নির্বাচনী কিছু প্রশ্ন দেওয়া থাকবে, যেটি পনেরোটি। এগুলো আসলে মানবন্ঠনে আসলে দেওয়া আছে। তো আমরা এক নম্বর অঙ্কটিতে এখানে দেখতে পাচ্ছি যে একটি ঘনকের ধার হচ্ছে তিন মিটার হলে এক মিটার ধার বিশিষ্ট কতটি ছোট ঘনক দেখো বড় ঘনকটির ভেতরে রাখা যাবে। তো যেহেতু ছোট ঘনকগুলো বড় ঘনকের ভেতরে রাখবো, তাহলে বড় ঘনকের আগে আমাকে আয়তন বের করতে হবে। তো বড় ঘনকের আয়তন বের করার পর তারপর ছোট ঘনকের আমরা আয়তন বের করবো। করার পর হচ্ছে বড় ঘনকের আয়তনকে যদি ছোট ঘনকের আয়তন দ্বারা আমরা ভাগ দেই, তাহলে কিন্তু কতটি ঘনক ধরবে সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তো আমি অবশ্য ভিডিওটি যেন আসলে খুব লম্বা না হয়, যার কারণে আমি আসলে আগেই সমাধানগুলো করে রেখেছি। তো দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘনকের আয়তন, আয়তন নির্ণয়ের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো এখানে যেহেতু ঘনকের কথা বলছে, অর্থাৎ তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান হবে, তাই দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা দেখো একই দিয়েছি এবং গুণ করলে দেখো সাতাইশ আছে ঘন একক চলে আসছে। তো ছোট ঘনকের আয়তন একইভাবে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তার মানে কি এক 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 গুণ করলে একই পেয়ে যাচ্ছে। তো ঘনক রাখা যাবে, বড় ঘনকের আয়তনকে ছোট ঘনকের আয়তন দ্বারা ভাগ করলে আমরা মোট পেয়ে যাচ্ছি কত দেখো সাতাশ। অতএব আমরা বলতে পারি যে হচ্ছে সাতাশটি ঘনক আসলে রাখা যাবে। তো এটি ছিল এক নম্বর প্রশ্নের সমাধান। এরপর দেখো দুই নম্বর প্রশ্নটিতে বলা আছে যে পাঁচ পার্সেন্ট হার মুনাফায় পাঁচশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত। দেখো এখানে পাঁচ পার্সেন্ট হার অর্থাৎ আর এর মান দেওয়া আছে পাঁচশো টাকার, যত টাকার হয় সেটি আসলে আসল। দেখো আসল এখানে দেওয়া আছে, আবার দুই বছরের বলছে, তাহলে সময় দেওয়া আছে, আমাকে বের করতে বলছে চক্রবৃদ্ধি মুনাফা। তো চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের যে সূত্রটি, সেই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা আসলে চক্রবৃদ্ধি মুনাফা কত সেটি বের করতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি যে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র, আমি যেহেতু আসলে সংক্ষেপে উত্তরগুলো করতেছি তাই একদম বড় করে লিখতেছি না আর কি, মূল যে বিষয়বস্তুটা লাগে সমাধানের ক্ষেত্রে সেই অংশগুলো লিখতেছি। তো চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র আমরা জানি P into one plus R to the power N minus one. তো পি বলতে আসল, আসল দেখো পাঁচশো আমি বসাই দিয়েছি, ওয়ান ওয়ান থাকলো, আর বলতে মুনাফার হার যেটি ছিল কত পাঁচ পার্সেন্ট, আর পাঁচ পার্সেন্টকে ভাঙালে কিন্তু আমরা কি পাই পাঁচ বাই একশো। তো আর এর জায়গায় দেখো আমি সেটি লিখেছি, এন বলতে সময়, সময় দেখো দুই বছর যেহেতু বলছে দুই লিখেছি, মাইনাস ওয়ান ওয়ান থাকলো। এরপর দেখো পাঁচশো পাঁচশোই থাকলো। তারপর হচ্ছে কি আমরা যদি এটাকে দশমিকে নিয়ে আসি তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ পাই, আর এরপর হচ্ছে কি ওয়ানের সঙ্গে যদি জিরো পয়েন্ট জিরো ফাইভ যোগ করি তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ পাচ্ছি, তারপরে স্কোয়ার থাকলো স্কোয়ার লিখলাম। এবার দেখো যে যেহেতু নিয়ম অনুযায়ী বন্ধনীর ভেতরে কাজ করতে হবে, তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এরপর স্কোয়ার করে সেখান থেকে যদি আমরা এক বাদ দিই, বাদ দিলে যে মানটা পাবো সে মানটার সঙ্গে পাঁচশত যদি গুণ করে দিই তাহলে আমরা মুনাফা সেটি পেয়ে যাবো। যদি বা আমি ক্যালকুলেশনটা এখানে তোমাদের আসলে দেখাই দিচ্ছি, দেখো যে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, দেখো ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, তারপর দেখো যে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, স্কোয়ার দিলে দেখো আমরা পেয়ে যাচ্ছি one point one zero two five. এখান থেকে মাইনাস করতে হবে ঠিক এই যে ওয়ান, তো ওয়ানটা যদি আমরা মাইনাস করি তাহলে পেয়ে যাচ্ছি দেখো যে জিরো পয়েন্ট one zero two five, zero point one zero two five এই মানটি, তার সঙ্গে দেখো পাঁচশত গুণ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি আচ্ছা একান্ন দশমিক দুই পাঁচ। এটি ছিল দুই নম্বর প্রশ্নের সমাধান। তো দুই নম্বর প্রশ্নের উত্তর দেখো এই যে এখানে দেওয়া আছে যে একান্ন দশমিক কত দুই পাঁচ, অর্থাৎ এটি হবে রাইট উত্তর। এর আগে এটি সাতাশ ছিল এটি। এরপর তিন নম্বর যে অংশটি বলছে যে কিছু আমরা উপাত্ত সংখ্যা দেখতে পাচ্ছি, এই সংখ্যাগুলো পরিসর কত। তো পরিসর বলতে বুঝি আমরা যে উপাত্ত সমূহের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, তার সঙ্গে এক যোগ, তো যোগ দিলে যে মানটি পাবো সেটি আসলে পরিসর। তো দেখো আমি এটিও আসলে লিখে দিয়েছি যে পরিসর বলতে দেখো যে পরিসর হলো সর্বোচ্চ মান তিরিশ পেয়েছি, আমি তিরিশটা লিখে দিয়েছি এখানে, এবং হচ্ছে দেখো যে সর্বনিম্ন যে মানটি, সর্বনিম্ন মান হচ্ছে কত ছয়, ছয় আমি বিয়োগ দিয়েছি, তার সঙ্গে দেখো যোগ এক দিয়েছি, তাহলে সমান তিরিশ থেকে ছয় বাদ দিলে চব্বিশ, চব্বিশের সঙ্গে এক যোগ দিলে দেখো পঁচিশ, অর্থাৎ পরিসর আমরা পেয়ে যাচ্ছি পঁচিশ। তো এখানে পঁচিশ দেখো কত নম্বরে দেওয়া আছে, অর্থাৎ ঘ নম্বরে, ঘ নম্বর উত্তরটি সঠিক। এবার চার নম্বর বলছে মূল বিন্দু, মূল বিন্দু ও জিরো, দেখো যে এটি একটা হচ্ছে বিন্দু দেওয়া আছে জিরো কমা মাইনাস সিক্স, এই বিন্দুদ্বয়ের মধ্যবর্তী স্থানাঙ্ক কত। তো স্থানাঙ্ক নির্ণয় সূত্র মাধ্যমে আমরা কিন্তু হচ্ছে স্থানাঙ্ক বের করবো। তো মূল বিন্দুতে আমরা জানি সর্বদাই ভুজ হচ্ছে কত হয় জিরো হয়, কোটিও হয় জিরো, তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো এবং আরেকটা বিন্দু দেওয়া আছে জিরো কমা মাইনাস সিক্স, হচ্ছে কি এই বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক আমাদের বের করতে বলেছে। তো স্থানাঙ্ক দেখো যে বের করার যে নিয়মটা, অর্থাৎ আমরা জানি যে দেখো যে ভুজদ্বয়ের, দেখো ভুজদ্বয় হচ্ছে যোগফল ভাগ দুই এবং কোটিদ্বয়ের যোগফল হচ্ছে কি ভাগ দুই। তাহলে ভুজদ্বয় মানে অর্থাৎ প্রথম মানটা আমরা জানি কোনো স্থানাঙ্কের যে প্রথম মানটা আসলে ভুজ হয় আর দ্বিতীয় মানটা কোটি হয়। তা অর্থাৎ হচ্ছে দেখো যে ভুজ প্রথম মানটা দেখো জিরো, দ্বিতীয় মানটা দেখো জিরো, জিরো জিরো যোগ করলে আমরা এই যোগ দিয়েছি এবং তাকে দুই দ্বারা ভাগ দিয়েছি। আর কোটি হচ্ছে দেখো এখান থেকে জিরো আর এখানে হচ্ছে মাইনাস সিক্স, তাহলে জিরোর সঙ্গে যদি মাইনাস সিক্স যোগ করে দিই তাহলে আমরা এরকমটা পেয়ে যাচ্ছি। তারপর দেখো যে জিরো জিরো যোগ করলে আমরা জিরোই পাবো, সেটাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ফলাফল জিরোই আসতেছে। এরপর দেখো যে প্লাসে মাইনাসে মাইনাস, আচ্ছা মাইনাস এর সঙ্গে যদি জিরো যোগ করি তাহলে মাইনাস সিক্সই হবে, মাইনাস সিক্সকে টু দ্বারা ভাগ করলে মাইনাস থ্রি পেয়ে যাচ্ছে, আর এদিকে জিরো জিরো থাকলো। অর্থাৎ আমরা বলতে পারি যে এই যে মূল বিন্দু এই মানটা এবং এই মানটার হচ্ছে স্থানাঙ্ক হবে জিরো কমা মাইনাস থ্রি। দেখি আমরা এটা আসলে কত নম্বরে দেওয়া আছে, আমরা এটা দেখতে পাচ্ছি একদমই জিরো কমা মাইনাস সিক্স, অর্থাৎ দেখো যে ক নম্বর প্রশ্নটা দেওয়া আছে, তাহলে ক নম্বরটা এখানে সঠিক। এরপর পাঁচ নম্বরে যেটি বলা আছে, কিছু আমরা একটা বাইনারি দেখো ডিজিট দেখতে পাচ্ছি, সংখ্যা দেখতে পাচ্ছি, সংখ্যাটির ডান দিক থেকে দ্বিতীয় ও পঞ্চম অঙ্কটির স্থানীয় মানের পার্থক্য কত, অর্থাৎ ডান দিক থেকে যেহেতু বলেছে তো ডান দিকের বিষয়টা কাউন্টিং করলে তার অর্থাৎ এইদিকে এটা হচ্ছে দেখো যে দ্বিতীয় বলতে এসে এই ওয়ানের কথা বলেছে, তৃতীয় এটা, চতুর্থ এটা, পঞ্চম হচ্ছে এই যে ওয়ান, এই দুইটার হচ্ছে কি বের করতে বলছে যে স্থানীয় মানের পার্থক্য কত। তাহলে স্থানীয় মান আমরা বের করব, তার পাশে তাদের পার্থক্য আমরা বের করে দেখবো আসলে কত হয়। তো আমি দেখো এখানে লিখেছি মানে সুবিধার্থে সংখ্যাটি, দেখো যে ওই সংখ্যাটি ছিল, এখান থেকে আমরা এই যে মনে করো যে প্রথমটাকে আমরা জানি প্রথম কার্ডের মান জিরো হয়, পরের কার্ডের মান ওয়ান, পরেরটা টু, পরেরটা থ্রি, ফোর, ফাইভ, এভাবে আসলে আমরা এটা সংখ্যাগুলো কাউন্টিং করা হয়। তো স্থানীয় মান বের করার একটা নিয়ম জানি, যেহেতু স্থানীয় মান বের করতে হবে এই যে এই পাঁচ নম্বর কার্ডটা আর হচ্ছে কি এই দুই নম্বর কার্ডটা। তো পাঁচ নম্বর কার্ডটা যেহেতু মান বের করতে হবে, তো আমরা স্থানীয় মান বের করার নিয়ম হচ্ছে কি ওই বাইনারি সংখ্যাকে আমরা তার বেজ যত দুই দ্বারা গুণ করব, গুণ করার পর সেটি যত নম্বর সংখ্যা তার উপর পাওয়ার তত দেবো। তো যেহেতু এটা চার নম্বর সংখ্যা, যার পাওয়ার চার দিয়েছি, তো এখান থেকে আমরা বিয়োগ করব এই দ্বিতীয় সংখ্যাটা। দ্বিতীয় সংখ্যা দেখো ওয়ান, তো এর উপর হচ্ছে আমরা কি করবো, এটাকে আমরা দুই দ্বারা গুণ করবো এবং হচ্ছে সেটি যত নম্বর সংখ্যা তার উপর পাওয়ার তত দেবো। তাহলে ওয়ান নম্বর সংখ্যা দেখো ওয়ান আমি পাওয়ার দিয়েছি, তো টু এর উপর পাওয়ার ফোর থাকা মানে কত সিক্সটিন, সিক্সটিন আর ওয়ান গুণ করলে সিক্সটিনই হয়। টু এর উপর পাওয়ার ওয়ান থাকা মানে টু, টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু হচ্ছে, অর্থাৎ কি ষোলো থেকে দুই বাদ দিলে আমরা চোদ্দো পেয়ে যাচ্ছি। তো এটি আসলে পাঁচ নম্বরের চোদ্দোই উত্তর হবে। তো এখানে যদি আমরা দেখি দেখো চোদ্দো কিন্তু কোথাও আসলে নাই, কিন্তু হচ্ছে আসলে এই যে গ নম্বর যে অংশটা আছে এর মান দেখো হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু চোদ্দো পেয়ে যাচ্ছি। তো দশের সঙ্গে দেখো এক গুণ করলে কত হয় দশ, দশ দ্বারা এককে গুণ করলে হয় দশ, আর টু এর উপর পাওয়ার জিরো থাকা মানে কত, আমরা যদি কোনো কিছুর উপর পাওয়ার শূন্য থাকা মানে তার মান ওয়ান, ওয়ান দ্বারা যদি ফোরকে গুণ করি তাহলে ফোর পাচ্ছি। তাহলে ফোর আর এখানে কত টেন পাইলাম, টেন আর ফোর হয় প্লাস করলে আমরা যে দেখো যে ফোরটিনে কিন্তু পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা গ নম্বরটাকে এখানে আছে গ্রহণ করতে পারি। এরপর ছয় নম্বর প্রশ্নটিতে বলা আছে যে কোনো বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, এর ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার হলে কেন্দ্র হতে জ্যা এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত সেন্টিমিটার, এটি আমাদের বের করতে বলেছে। তো দেখো একটা বৃত্তের কথা বলেছে, তো ধরে নিলাম এটি সেই বৃত্ত এবং তার কেন্দ্রবিন্দু হচ্ছে এটি। তো এই বৃত্তের একটি জ্যায়ের কথা বলেছে, এখান থেকে একটা জ্যা জাস্ট আমি অঙ্কন করলাম যেটি আসলে ছয় সেন্টিমিটার ধরে নিলাম। তো এই ছয় সেন্টিমিটার এই জ্যায়ের কথা বলেছে, এর ব্যাসার্ধ যদি চার সেন্টিমিটার হয় তাহলে আমি এখান থেকে একটা ব্যাসার্ধ জাস্ট অঙ্কন করি, ধরে নিলাম এটি ব্যাসার্ধ যার মাপ হচ্ছে কত চার সেন্টিমিটার। তো এখন তারপরের লাইনটা দেখো বলছে যে কেন্দ্র হতে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, অর্থাৎ এই জ্যায়ের উপর কেন্দ্র থেকে একটা লম্ব অঙ্কন করতে বলেছে, ধরে নিলাম এটি সেই লম্ব, এই লম্বটার দৈর্ঘ্য কত সেটি আমাদের বের করতে বলেছে। তো আমরা যেটি জানি অর্থাৎ আমরা পড়েছি নিয়মে যে যদি কেন্দ্র থেকে অপর একটি জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাটাকে কি করে সমানভাবে দ্বিখণ্ডন করে, তার মানে এটা পুরোটা যদি ছয় সেন্টিমিটার হয় তাহলে এই যে এখান থেকে এই বামের অংশটা এটা হবে তিন সেন্টিমিটার, এই ডানের অংশটা কিন্তু হবে তিন সেন্টিমিটার। তো দেখো যদি তিন সেন্টিমিটার হয় তাহলে এই যে অংশটা এটা একটা দেখো ত্রিভুজ কিন্তু হয়ে গেছে, তো এটা একটা ত্রিভুজ দেখো হয়ে গেছে। তো ত্রিভুজের হচ্ছে এটা মানে এটা কোণ কি সমকোণ, কেননা যেহেতু লম্ব এই রেখাটা তাহলে এটা সমকোণ, সমকোণ হওয়া মানে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা জানি যে দুইটি বাহু থাকলে অপর বাহুটির মাপ বের করা যায়, যেটা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। তো আমরা এখানে অতিভুজ জানি, ভূমির মাপ জানি, তাহলে আমাকে এই লম্বের মাপটা বের করতে হবে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। তো আমরা সেভাবে আসলে এটার মাপ বের করব। দেখো আমি এখানে আসলে ওই আনুমানিক চিত্রটাই আসলে অঙ্কন করেছি। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য জানি অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। তাহলে অতিভুজ বলতে চার, চারের উপর স্কয়ার দিয়েছি, ভূমি বলতে দেখো তিন, তিনের উপর স্কয়ার দিয়েছি যোগ লম্ব স্কয়ার, লম্ব বলতে এই রেখাটা লম্ব। তো এখন যেটি করবো দেখো চারের উপর স্কয়ার থাকা মানে ষোলো, তিনের উপর স্কয়ার থাকা মানে নয়, তাহলে যোগ লম্ব স্কয়ার, এরপর হচ্ছে নয়কে বাম দিকে ট্রান্সফার করলে মাইনাস হয়ে যাচ্ছে, ইকুয়াল লম্ব স্কয়ার থাকলো ষোলো থেকে নয় বাদ দিলে সাত, সাত ইকুয়াল লম্ব স্কয়ার। তো আমরা শুধুমাত্র কার মান বের করবো, সাতের মান, যে লম্বের মান যেহেতু বের করবো তাহলে হচ্ছে স্কয়ারকে আমরা কি করবো ট্রান্সফার করবো, তাহলে স্কয়ারকে এদিকে ট্রান্সফার করলে সেটি কি হয়ে যাচ্ছে রুট হয়ে যাচ্ছে কিন্তু। অর্থাৎ আমরা বলতে পারি অর্থাৎ বিষয়টা এরকম যে এই লাইনটা দেখা যাচ্ছে না যদি বা আমি দেখাই দিচ্ছি আসলে যে এটি কীভাবে হবে। তো দেখো যে আমরা পরবর্তী লাইনটা বা লিখতে পারি যে লম্বর মান যেহেতু বের করবো তাই লম্বকে বামে রাখলাম এবং হচ্ছে কি স্কয়ারকে ডান দিকে ট্রান্সফার করতে হবে। তাহলে স্কয়ার যখন আমরা ট্রান্সফার করবো সাইড চেঞ্জ করবো তখন সেটি রুট হয়ে যায়, তাহলে রুট কী হবে সেভেন। তাহলে সেভেন রুটেই যেহেতু মান দেওয়া আছে তাই মানে অর্থাৎ এটাকে রুটের মান আসলে বের করার কোনো প্রয়োজন নেই। তো উত্তর আসলে এটি দেওয়া আছে এখানে, দেখো যে রুট সেভেন মানে কি ঠিক ঘ নম্বর, দেখো ঘ নম্বরে রুট সেভেন দেওয়া আছে। এরপর সাত নম্বর প্রশ্নটিতে বলছে যে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত তিন অনুপাত চার হলে আমাদের দেখো বের করতে বলছে শতকরা কত লাভ হয়েছে, এটি আমাদের বের করতে বলছে। তো দেখো যে ক্রয় মূল্য প্রথমে দেওয়া আছে মানে ক্রয় মূল্য তিন হবে, বিক্রয় মূল্য যেহেতু পরে দেওয়া আছে বিক্রয় মূল্য পরে চার হবে। দেখো তার মানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য, ক্রয় মূল্যের তুলনায় দেখো বিক্রয় মূল্যের মানটা এখানে বেশি আছে, বেশি থাকা মানে লাভ। তাহলে আমরা আমরা নিশ্চয়ই এখানে এই অনুপাত দেখে বুঝতে পারতেছি এটি লাভ হবে। তো শতকরা কত লাভ হবে সেটি আমাদের বের করতে বলছে। তো লাভ নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি সেই সূত্রের মাধ্যমে আমরা লাভ নির্ণয় করব। তো লাভ নির্ণয়ের যে সূত্রটি জানি, লাভ সমান জানি আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ এবং হচ্ছে ভাগ হচ্ছে ক্রয় মূল্য গুণন দেখো হান্ড্রেড পার্সেন্ট। তো বিক্রয় মূল্য চার, চার থেকে তিন বাদ দিলে আমরা দেখো এক পেয়ে যাচ্ছি আর তিন নিচে থাকলো গুণন হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখো যে তিন দ্বারা যদি হান্ড্রেড পার্সেন্টকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি দেখো তেত্রিশ দশমিক তিন তিন এত পার্সেন্ট। তো যেটি উত্তর দেওয়া আছে আমরা দেখি কত নম্বর এটি দেওয়া আছে, দেখো যে আমরা বলতে পারি এখানে তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট, এটি আসলে লাভ। তো এরপর আট নম্বর প্রশ্নটিতে বলছে যে মাইনাস থ্রি আছে কমা ফাইভ বিন্দুগামী এবং এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ নিচের কোনটি। অর্থাৎ আমরা জানি প্রথমটার মান এক্স হয়, তাহলে এক্স এর মান এখানে মাইনাস থ্রি দেওয়া আছে, পরেরটার মান আসলে কত হয় ওয়াই হয়, অর্থাৎ কোটি কোটির মানটা এক্স অক্ষের সমান্তরাল সর্বদাই হচ্ছে কি হবে কোটির মানটাই হচ্ছে কিন্তু এক্স অক্ষের সমান্তরাল হয়। যেমন আমি যদি এখানে একটা অক্ষটা নিই তার মানে অর্থাৎ এটি হচ্ছে এক্স অক্ষ আর এটি কি বলে দেখি ওয়াই অক্ষ, তো এখানে মূল বিন্দু। তো এই এক্স অক্ষের সমান্তরাল যখন হবে তাহলে এক্স অক্ষের সমান্তরাল মানে সর্বদাই এইদিকে মানটা যাবে, অর্থাৎ কি এই মানটা। তাহলে এই মানটার নাম কি দেখো যে আমরা জানি কোটি, তাহলে কোটির মানটাই হচ্ছে এখানে গ্রহণযোগ্য। কোটি দেখো ফাইভ দেওয়া আছে, অর্থাৎ ওয়াই ইকুয়াল আমরা বলতে পারি ফাইভ, যেটি আছে ঘ নম্বরের প্রশ্নে দেওয়া আছে। তো নয় নম্বর প্রশ্নটাতে এখানে বলা আছে যে কোনো গণসংখ্যা নিবেশনের প্রচুরক প্রচুরকের মান দেওয়া আছে, এল এর মান দেওয়া আছে এবং হচ্ছে এফ ওয়ানের মান দেখো দেওয়া আছে, এফ টু এর মান দেওয়া আছে, শ্রেণী ব্যবধান কত এটি আমাদের বের করতে বলেছে। তো আমরা প্রচুরক নির্ণয়ের যে সূত্রটি জানি সেই সূত্রের মাধ্যমে আমরা এটা আসলে সমাধান করতে পারবো। আমি দেখাচ্ছি তোমাদের। দেখো প্রচুরক নির্ণয়ের সূত্র আমরা যেটি জানি F one divided F one plus F two into H. তো প্রচুরকের জায়গায় প্রচুরকের মানটা বসাই দিলাম। তো এফ ওয়ান এফ ওয়ানের মানটা দেখো যে দেওয়া আছে, এফ ওয়ানের মানটা যদি আমরা একটু দেখি, দেখো এফ ওয়ান হচ্ছে কত দেওয়া আছে, দেখো এখানে সাত আমরা দেখতে পাচ্ছি, এফ টু হচ্ছে কত সতেরো দেখতে পাচ্ছি। দেখো প্রচুরক নির্ণয়ের সূত্রটি যেটি জানি আমরা, L plus F one divided হচ্ছে F one plus F two into H. তো আমরা দেখো এল এর মান, মানে প্রচুরকের মান প্রচুরকের জায়গায় বসায় দিয়েছি, এল এর মান হচ্ছে আমরা জানি আটচল্লিশ দেওয়াই আছে, সে আটচল্লিশ লিখলাম যোগ যোগ এফ ওয়ান যেহেতু হচ্ছে কত সাত, তাহলে সাত লিখলাম, আর এফ ওয়ান তার মানে কি এখানেও সাত, আর এফ টু হচ্ছে দেখো হচ্ছে সতেরো, তাহলে সতেরো আর সাত যদি যোগ করি সরাসরি আমি এখানে চব্বিশ বসায় দিয়েছি গুণন এইচ। এরপর দেখো আমরা এখানে যা আছে তাই লিখলাম। তো যেহেতু যোগ আর গুণের মধ্যে যোগের গুণের কাজটা আগে করতে হয়, তো সাত আর এইচ গুণ করলে দেখো সেভেন এইচ, নিচে কত দেয় টোয়েন্টি ফোরই থাকলো। তো আমরা এখানে আটচল্লিশকে যদি বাম দিকে ট্রান্সফার করি, আটচল্লিশ যোগ থেকে এদিকে বিয়োগ হয়ে যাচ্ছে, সমান যা ছিল তাই। এরপর বিয়োগ করলে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ পেয়ে যাচ্ছে, আর এদিকে যা ছিল তাই। এরপর আমরা যদি আর আরই গুণ করি, তার মানে এটা পূর্ণ, দেখো যে এর নিচে আমরা যদি ওয়ান থাকে ওয়ান আর সেভেন এইচ গুণ করলে সেভেন এইচে পেয়ে যাচ্ছে, আর এই মান আর চব্বিশ যদি গুণ করি আমরা দেখো বিয়াল্লিশ কিন্তু পেয়ে যাচ্ছি। তো যেহেতু এইচ এর মান অর্থাৎ শ্রেণী ব্যবধান আমরা নির্ণয় করবো, তাই এইচকে বামে রাখলাম, সেভেনকে এদিকে ডান দিকে ট্রান্সফার করলে গুণ আছে, এদিকে এসে ভাগ হয়ে গেল। তাহলে ভাগ করলে আমরা বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করলে কত পেয়ে যাচ্ছি ছয়। তো এই এইচ এর মান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দেখো যে ছয়, এইচ বলতেই শ্রেণী ব্যবধান। তো আমরা দেখি আসলে কত নম্বরে সেটি দেওয়া আছে। তো দেখো এইচ এর মান হচ্ছে ছয় হচ্ছে ক নম্বরে দেওয়া আছে, তো আমরা এখানে ক নম্বরটাই সঠিক। দশ নম্বর অঙ্কটিতে দেখো যে দুইটি রাশি দেখতে পাচ্ছি, X square plus two X এবং আরেকটি দেখতে পাচ্ছি X square plus three X plus two. রাশিদর গসাগু কত সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো গসাগু নির্ণয়ের প্রথমে আমাদের আগে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, তারপর হচ্ছে আমরা গসাগু নির্ণয় করতে পারবো। তো আমি এখানে দেখো উৎপাদকে বিশ্লেষণ করে দেখিয়েছি যে প্রথম রাশি প্রথম রাশি হচ্ছে দেখো X square plus two X. আচ্ছা আমরা যদি এখান থেকে আমরা এক্স কমন নিই তাহলে থাকে দেখো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স প্লাসে প্লাস এক্স দ্বারা টু এক্সকে ভাগ করলে শুধুমাত্র এক্স এক্স চলে যাবে, টু থাকবে। তো এটি আসলে উৎপাদকের বিশ্লেষণ প্রথম রাশি। এবার একইভাবে আমরা দ্বিতীয় রাশিকে উৎপাদকের বিশ্লেষণ করব। দ্বিতীয় রাশিকে উৎপাদকে আমি লিখে নিয়েছি, তাও এখান থেকে দেখো দ্বিতীয় রাশিকে কোনো কমন নেওয়া যায় না, আমরা এখান থেকে মিডিল টার্ম করব। তো মিডিল টার্ম করার নিয়ম হচ্ছে কি, প্রথম পদের সাংখ্যিক সহগ এবং শেষ পদের সাংখ্যিক সহগ গুণ করতে হয়। তাহলে প্রথম পদের সাংখ্যিক সহগ ওয়ান, ওয়ান আর টু গুণ করলে কত পাচ্ছি আমরা টু। এই টুটাকে আমাদের কী করতে হবে, ভাঙায় নিতে হবে। মানে আমরা আচ্ছা দেখো যে উৎপাদকের বিশ্লেষণ জাস্ট করে নেব। তাহলে টু দ্বারা টুকে ভাগ করলে দেখো ওয়ান পেয়ে যাচ্ছি। তো এই উৎপাদকে বিশ্লেষিত যে মানটা পাবো এদেরকে দুইটা গ্রুপে ভাগ করে আমরা কি করব, এমনভাবে যোগ অথবা বিয়োগ করব যেন যে মাঝেরটা মিলে যায়। তাহলে টু আর ওয়ান দেখো যে যোগ করলে কিন্তু আমরা কত পাচ্ছি, দেখো যে থ্রি কিন্তু মাঝের যে মানটা সেটি কিন্তু পেয়ে যাচ্ছি। তো এই বড় মানটা আগে প্রথমে লিখবো, অর্থাৎ টু লিখলাম এবং পরে হচ্ছে কি ওয়ান, ওয়ান বলতে এই এক্স লিখবো। তাহলে আমরা উৎপাদকের বিশ্লেষণ থ্রি এক্সকে ভাঙালে টু এক্স এবং এক্স পেয়ে যাচ্ছি। তো এরপর এই প্রথম দুইটা আমরা যে দেখো পদ আছে, সেখান থেকে আমরা একটা মান কমন নেব, এই দ্বিতীয়টা থেকে একটা কমন নেব। তাহলে এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, এক্স দ্বারা টু এক্সকে ভাগ করলে টু পেয়ে যাচ্ছি, প্লাস প্লাস থাকলো। এবার এখান থেকে দেখো কোনো কিছু কমন নেওয়া যায় না, এক্স কমন নেওয়া যাবে না কেননা এখানে যেহেতু এক্স নেই, এবং আমি সংখ্যাও কমন নিতে পারবো না কারণ এখানে যেহেতু আছে কি কোনো টু নাই। তো আমরা যেহেতু কমন নিতেই হবে তাই আমরা দেখো ওয়ান কিন্তু কমন নিতে পারি। ওয়ান দ্বারা যদি আমি হচ্ছে এক্সকে ভাগ করি তাহলে এক্সই পাবো, ওয়ান দ্বারা টুকে ভাগ করলে টুই পাবো, কেননা ওয়ান দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে সেই সংখ্যাটি চলে আসে। তো এরপর যে কাজটি করবো, কমন দুটো থেকে একটা, অর্থাৎ x plus two x plus two থেকে একটা, এবং হচ্ছে কি যেগুলো কমন নয় সেগুলোকে একটা ঘরে আমরা বন্দি করে রেখে দেবো। তাহলে এক্স আর প্লাস ওয়ান যদি আমরা দেখো যে এখানে এক্স লিখলাম, প্লাস ওয়ান প্লাস ওয়ান লিখিয়ে দিলাম। তো এরপর হচ্ছে দেখো যে আমরা উৎপাদকের বিশ্লেষিত রূপ পেয়েছি। এরপর দেখো যে গসাগু বলতে উৎপাদকগুলোর মধ্যে কমন উৎপাদকগুলোর গুণফলে হচ্ছে গসাগু। তো কমন উৎপাদক কত, দেখো এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, আর এক্স প্লাস ওয়ান এখানে আছে, এখানে এক্স আছে, এগুলো কিন্তু কমন নয়। তাহলে এই কমন দুটো থেকে আমরা একটা নিব, তাহলে এক্স প্লাস টু এটি আসলে নির্ণয় গসাগু। তো সেটি দেখো কত নম্বরে দেওয়া আছে, এক্স প্লাস টু দেখো আমরা খ নম্বরে দেখতে পাচ্ছি, অর্থাৎ খ নম্বরটাই আমাদের এখানে সঠিক। এরপর দেখো যে আমরা একদমই এগারো নম্বর অঙ্কে চলে যাব, যে কিছু টাকার দশ বছরের মুনাফা আসলের মান, দেখো এখানে আমি একটু কমায় নিচ্ছি, দেখো কিছু টাকার দশ বছরের মুনাফা এখানে এসে থেমে গেছে, আসলের সমান হলে, মানে অর্থাৎ কত টাকা সেটা বলে নাই, ধরে নিলাম পি টাকা, তাহলে পি টাকার দশ বছরের মুনাফা যদি তুমি বের করো সেটা হচ্ছে কি আসলের সমান হবে, অর্থাৎ এই দশ বছর পর এই যে মুনাফার পরিমাণটা হবে কত পি, মানে অর্থাৎ আসল যদি যত টাকা হবে দশ বছর পর মুনাফাও তত হবে ওই টাকাটারই, মানে আসল যদি পি টাকা হয় তাহলে দশ বছরের মুনাফা কত হবে, পি হবে, স্বাভাবিক বিষয়। তো এই কথাটা জাস্ট বলছে এখানে। তারপর বলছে দেখো মুনাফার হার কত, এটি আমাদের বের করতে বলছে। তো দেখো যদি পি যদি আসল হয় তাহলে মুনাফা পি, অর্থাৎ মুনাফা পাইলাম, আসল পেয়েছি, সময় তো দিয়ে গেছে, আমাকে মুনাফার হার যেটি সেটি বের করতে বলছে। তো মুনাফার হার নির্ণয়ের যে সূত্রটা বা হচ্ছে যেহেতু সরল মুনাফা, এটি সরল মুনাফা নির্ণয়ের মাধ্যমে আসলে আমরা এটা করব। তো মুনাফা দেখো আই এবং আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তো সময় এন সেগুলো লিখে নিয়েছি। আমরা জানি মুনাফা নির্ণয়ের সূত্র I equal P R N. তো যেহেতু আমরা আর এন মান বের করবো তাই আরকে বামে রাখলাম, আচ্ছা একে দেখো যে পি এনকে ডান দিকে ট্রান্সফার করলাম। এরপর আমরা যে কাজটি করব যে দেখো যে আই বলতে মুনাফা, মুনাফা যেহেতু আসল যদি পি টাকা হয় তাহলে মুনাফা হচ্ছে যেহেতু পি টাকা শর্ত অনুযায়ী, যার কারণে দেখো যে মুনাফার জায়গায় আমি পি বসাই দিয়েছি, আর এন বলতে দশ, দশ বসাই দিলাম। এরপর যে পি আর পি কাটি তাহলে আমরা উপরে ওয়ান পেয়ে যাচ্ছি আর নিচে কত ওয়ান। তো ওয়ান আর দশ গুণ করলে দেখো যে আমি যে এখানে দশই পেয়ে যাচ্ছি, আর উপরে দেখো যে ওয়ান থাকলো ওয়ানই লিখলাম ইন্টু এই মানটা আসলে আর এর মান, কিন্তু আমরা জানি মুনাফার হারকে সর্বদাই পার্সেন্টে প্রকাশ করতে তাই হান্ড্রেড পার্সেন্ট দ্বারা আমরা গুণ করব। তো যার কারণে আমরা দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট দ্বারা মুনাফা হারকে আমরা গুণ করেছি। দশ দ্বারা একশোকে ভাগ করলে দেখো দশ পেয়ে যাচ্ছি, দশ তার মানে দশ আর এক থাকলে গুণ করলে দশ, আর পার্সেন্ট পার্সেন্ট থেকে গেলো, অর্থাৎ মুনাফার হার এখানে দশ পার্সেন্ট। তো আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো দশ পার্সেন্ট দেখো এখানে ক নম্বরে দেওয়া আছে, তাহলে ক নম্বরটাই এখানে সঠিক। তো বারো নম্বরে যে মানটি দেওয়া আছে এন এর মান কত হলে যে এই যে তিনটা বিন্দু যে আছে এই তিনটা বিন্দুতে সমরেখ হবে। তাহলে সমরেখ মানে একই রেখায় অবস্থিত। তো আমরা জানি যেটি যে সমরেখ হওয়ার যে সূত্রটি, তার মানে আমি যদি এই দুটাকে যদি আমরা হচ্ছে কি এই দুটা বিন্দুর ঢাল নির্ণয় করি যত হবে, এবং হচ্ছে কি এই এই তৃতীয় বিন্দু বা এই দ্বিতীয় তৃতীয় বিন্দুর সঙ্গে দ্বিতীয় বিন্দু বা প্রথম বিন্দু তাদের ঢাল নির্ণয় করলেও আসলে তত হবে, যদি হয় তাহলে সেটাকে আমরা সমরেখ বলবো। তো এখানে বলেই দিয়েছে যে এই বিন্দু তিনটা সমরেখ হবে কত, এন এর মান কত হলে। তো চলো আমরা কথা না বাড়িয়ে সমাধানটা আসলে দেখে আসি। তো আমি এখানে এটাও সমাধান আসলে সাজিয়ে নিয়েছি। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি যে বিন্দু তিনটা আমি এখানে সুবিধার্থে দেখো লিখে নিয়েছি। আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। তো বিন্দু তিনটা দেখো আমি লিখে নিয়েছি এখানে। তো দেখো যে প্রথম এই দুইটা বিন্দুর আগে ঢাল নির্ণয় করবো, যেটাকে আসলে আমরা ঢালকে যেহেতু এম দ্বারা প্রকাশ করা হয় তাহলে এটাকে আমি এম ওয়ান ধরেছি। তারপর আমি কি করব, এই দ্বিতীয়টার সঙ্গে তৃতীয়টার ঢাল নির্ণয় করব। তাহলে দ্বিতীয়টা দ্বিতীয় এই যে দুইটা ঢাল আছে এটাকে আমি এম টু দ্বারা প্রকাশ করেছি। তো ঢাল নির্ণয়ের যে সূত্রটা জানি আমরা যে দেখো যে কোটিদ্বয়ের পার্থক্য ভাগ হচ্ছে কি ভুজদ্বয়ের পার্থক্য। তো কোটি বলতে আমি যেহেতু এই দুটার প্রথমে আগে ঢাল নির্ণয় করবো, তাহলে কোটি বলতে এখানে দেখো টু আর এখানে ওয়ান, তাদের টু থেকে ওয়ান বাদ দিলাম, অর্থাৎ পার্থক্য যেহেতু বিয়োগ, তার মানে এখানে আমরা এন স্কয়ার থেকে তাহলে এনকে বাদ দেবো, এটা লিখলাম। এবার হচ্ছে এম টু অর্থাৎ কি দ্বিতীয় এবং তৃতীয় বিন্দুর ঢাল নির্ণয় করবো। তাহলে কোটি দ্বয়ের পার্থক্য, কোটি বলতে ওয়ান আর এখানে কোটি হচ্ছে জিরো, ওয়ান থেকে জিরো বাদ দিলে কত জিরো। একইভাবে ভুজ বলতে কি এখানে এন আর এখানে জিরো, এন থেকে জিরো বাদ দিলে দেখো এন মাইনাস জিরো চলে আসতেছে। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো যে ঢাল নির্ণয়ের যে সূত্রটি সেটি আমি এখানে জাস্ট প্রয়োগ করে দিলাম। তো এরপর দেখো টু থেকে ওয়ান বাদ দেওয়া যায় ওয়ান হয়, আর এটার নিচেরটা যেহেতু এন স্কয়ার থেকে এন বাদ দেওয়া যায় না তাই এ থাকলো ইকুয়াল দেখো যে ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান, এন থেকে জিরো বাদ দেওয়া মানে এন। এরপর যদি আমরা এখানে দেখো আর আর ই গুণটা যেটি আমরা জানি আর আর ই যদি গুণ করি তাহলে দেখো ওয়ান আর হচ্ছে কি এন স্কয়ার মাইনাস এন গুণ করলে N square minus one N এই পাই, কেননা ওয়ান দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে ঘুরে ফিরে ওই সংখ্যায় আসা, এন আর ওয়ান গুণ করলে দেখো এনই পেয়ে যাচ্ছি। এরপর দেখো এখানে চলকের ঘাত যেহেতু দুই, তার মানে অর্থাৎ এটি দ্বিঘাত সমীকরণ হয়ে গেছে। আর দ্বিঘাত সমীকরণের নিয়ম হচ্ছে আমরা সবগুলোকে একদিকে আসলে নিয়ে আসবো। দেখো যে এনকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস এন হয়ে যাচ্ছে, রাইট সাইডে যদি কেউ থাকলো না তার মানে শূন্য রাখতে হবে, তাহলে শূন্য রেখেছি। এরপর দেখো এন আর এন এটা হচ্ছে সদৃশ পদ, এদেরকে আসলে যোগ বা বিয়োগ করা যায়। তো এর সামনে মাইনাস এর সামনে মাইনাস, এটা একই জাতীয় মানে যোগ করবো, একটা এন একটা এন মানে কি দুইটা এন। তো চিহ্নকে এটা যেহেতু ঋণাত্মক ঋণাত্মক চিহ্ন দেখো রেখেছি আমরা। তো এরপর দেখো এই দুইটা থেকে আমরা যদি আমরা এন কমন নেই তাহলে দেখো এন দ্বারা এন স্কয়ারকে ভাগ করলে এন হয়, প্লাসে মাইনাসে মাইনাস, এন দ্বারা টু এনকে ভাগ করলে টু পেয়ে যাচ্ছি, ইকুয়াল দেখো জিরো। তো এরপর যে কাজটি দেখো যে এন এর মান হচ্ছে কি মানে যেহেতু একটা মান হবে তা যার কারণে এন সমান হচ্ছে কি দেখো জিরো লিখেছি, আর এন মাইনাস টু ইকুয়াল একবার জিরো লিখেছি এখানে, অথবা জাস্ট লিখিয়ে দিতে পারো তোমরা। তো আচ্ছা, এন এর মান যেহেতু বের করবো তাই এনকে বামে রাখলাম, মাইনাস টুকে ডান দিকে ট্রান্সফার করলে সেটি প্লাস টু হয়ে যাচ্ছে। তো দেখো এন এর মান জিরো হতে পারে না, তার মানে অর্থাৎ এন এর মান হচ্ছে টু, অর্থাৎ এন এর মান টু এখানে গ্রহণযোগ্য। তো যদি দেখি কত নম্বর উত্তরে দেওয়া আছে, তার মানে এন এর মান দেখো আমরা বলতে পারি জিরো এবং কি টু, এই দুটির মধ্যে দেখো এখানে গ নম্বরে দেওয়া দুইটা মানই দেওয়া আছে, দুইটা মানই আছে এখানে গ্রহণযোগ্য। দেখো তেরো নম্বর এখানে গাণিতিক গড় এক্স বার হচ্ছে one by N summation F I X I, এখানে বলা আছে কে দ্বারা কি নির্দেশ করে। তো কে দ্বারা এখানে শ্রেণীর সংখ্যাকে নির্দেশ করতেছে। তো চোদ্দ নম্বর অঙ্কটিতে দেখো এখানে বলা আছে যে কোনো ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার ও বিশ সেন্টিমিটার হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত। তো পরিব্যাসার্ধের যে সূত্রটি, সেই সূত্রের মাধ্যমে আমরা আসলে পরিব্যাসার্ধটা নির্ণয় করব। তো আমি দেখো এখানে লিখেছি যে পরিব্যাসার্ধ নির্ণয় সূত্র আছে সে তিন বাহুর দেখো গুণফল ভাগ হচ্ছে ফোর ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল। তো যেহেতু এই পরিব্যাসার্ধ নির্ণয় করতে গেলে আমাকে ত্রিভুজের ক্ষেত্রফলটা আগে নির্ণয় করতে হচ্ছে, তাই আমি সুবিধার্থে আমি দেখো ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতেছি। আর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি যে root S into S minus A S minus B S minus C. তো এস বলতে এখানে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা নির্ণয়ের সূত্র আমরা জানি যেটা হচ্ছে তিন বাহুর সমষ্টিকে দুই দ্বারা ভাগ করলে আমরা অর্ধ পরিসীমা পেয়ে যাচ্ছি। তো তিন বাহুর দেখো যে মাপ যেটা বারো যোগ তাহলে কত হবে ষোলো যোগ কত বিশ। তো এটাকে যদি আমরা দেখো দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত, আর এখানে আমরা বারো ষোলো এবং বিশ যোগ করলে আটচল্লিশ পেয়ে যাচ্ছি এবং সেটাকে দুই দ্বারা ভাগ দেই, ভাগ দিলে দেখো চব্বিশ পেয়ে যাচ্ছি। তো এই চব্বিশটা আসলে আমাদেরকে অর্ধ পরিসীমা, তো অর্ধ পরিসীমা অর্থাৎ এস এর মান, তো এস এর জায়গায় এস এর মানটা আমরা বসাই দিলাম। তারপর হচ্ছে এ বলতে দেখো প্রথম বাহু অর্থাৎ বারো, তো দ্বিতীয় বাহুকে আমি দেখো বি ধরবো এবং তৃতীয় বাহুকে দেখো সি ধরবো। তো সি ধরে আমরা হচ্ছে ক্যালকুলেশন যদি করি তাহলে আমরা দেখো যে ত্রিভুজের ক্ষেত্রফল ছিয়ানব্বই পেয়ে যাচ্ছি। তো দেখো ত্রিভুজের ক্ষেত্রফল এবার নির্ণয় করলাম। এরপর দেখো যে সূত্রের জায়গায় মানগুলো জাস্ট বসাই দিই আমরা। এ বলতে দেখো বারো, বি বলতে দেখো ষোলো এবং সি বলতে দেখো বিশ, যেহেতু সে মানগুলো বসাই দিলাম। ফোর ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে ফোর ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা ছিয়ানব্বই পেয়েছি সেটি দিলাম। এরপরে আমরা গুণফলকে উপরের গুণফলকে যদি নিচের গুণফল দ্বারা ভাগ করি তাহলে আমরা দেখো দশ পেয়ে যাচ্ছি। এই দশই হচ্ছে পরিব্যাসার্ধ। তো আমরা দেখি আসলে কত নম্বরে সেটি দেওয়া আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ক নম্বরের উত্তরটি দেওয়া আছে দশ সেন্টিমিটার। তো এরপর পনেরো নম্বরে দেওয়া আছে দেখো যে যে নাইন নাইন নাইনের সাপেক্ষে দেখো যে থ্রি জিরো সিক্স ফোরের টেন্স কমপ্লিমেন্ট নিচের কোনটি। তো টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করার পূর্বে আমাদের অবশ্যই আগে নাইন্স কমপ্লিমেন্টটা নির্ণয় করতে হবে। নাইন্স কমপ্লিমেন্টের সঙ্গে আমরা জানি যে ওয়ান যোগ করলে সেটি টেন্স কমপ্লিমেন্ট হয়ে যায়। তো আমরা চলো আগে নাইন্স কমপ্লিমেন্টটা নির্ণয় করি, তারপর হচ্ছে আমরা তার সঙ্গে এক যোগ করে টেন্স কমপ্লিমেন্টটা নির্ণয় করব। তো নাইন্স কমপ্লিমেন্ট আমরা জানি বের করার নিয়ম হচ্ছে সাপেক্ষ সংখ্যা থেকে আচ্ছা সাপেক্ষ সংখ্যা থেকে সেই সংখ্যাটি বাদ দিতে হয়। তো সাপেক্ষ সংখ্যা যেহেতু হচ্ছে কি বলছে নাইন নাইন নাইন, তাই নাইন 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 থেকে আমরা যদি এটা বাদ দিই, দেখো বাদ দিলে আমরা এই মানটা পেয়ে যাচ্ছি অর্থাৎ ছয় হাজার নয়শো পঁয়ত্রিশ। তো এটি হচ্ছে নাইন্স কমপ্লিমেন্ট। তো এর সঙ্গে এক যোগ দিই দেখো তাহলে আমরা টেন্স কমপ্লিমেন্টটা পেয়ে যাচ্ছি। এক যোগ দিলে আমরা ছয় হাজার দেখো নয়শত ছত্রিশ পেয়ে যাচ্ছি। দেখি কত নম্বর এটি দেওয়া আছে।
তো দেখো আমরা দেখতে পাচ্ছি একদম ঘ নাম্বার দেওয়া আছে ছয় হাজার নয়শত ছত্রিশ। তো আশা করি তোমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো বুঝতে পেরেছো। পরবর্তী আমি ধারাবাহিকভাবে তোমাদের বাকি যে অঙ্কগুলো আছে এক কথায় দেখো উত্তর এবং বড় একইভাবে বড় প্রশ্নগুলো সেগুলো আমি হচ্ছে সমাধান করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।